আজ ব্লাউজ আর্টের পার্ট চার। আমি Puja Art Gallery থেকে বলছি। আর্ট হলো মনের আলোর ঝলক, রঙের সুরে জীবনের ফলক, ক্যানভাসে ফুটে স্বপ্নের রেখা, প্রকৃতির সাথে মনের দেখা, প্রতিটি রঙে প্রাণের ছোঁয়া, হৃদয়ের গভীরে সৌন্দর্য ধোয়া, পেন্সিলের নাচে গল্প জাগে, শিল্পের মাঝে মন উঠে ভাগে, আর্টে মিশে আকাশ নদী ফুল, চিরকাল থাকুক এই শিল্পেই মুগ্ধকর। মেঘের আঁচলে রঙিন ছবি, হৃদয়ে জাগায় ভালোবাসার রবি, প্রতিটি রেখায় লুকায় মায়া, শিল্পের জাদুতে জীবনের ধায়া। আর্ট হলো সৃষ্টির অমর দান, মনের গভীরে চির অজান। আজকের এই পার্ট চার কেমন হলো বলুন তো? আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।